তো hello guys, welcome back to my another blog. তো আজকে এসেছিলাম একটা বাড়ি, যে বাড়িটি আমার বাবা কাজ নিয়েছিল, মানে শুরু থেকে নিয়ে শেষ অবধি। তো আজকে সেই বাড়িটারই ছাদ ঢালাই, শার্টিংয়ের নিচে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। তো এই বাড়িটা এসে আমি দেখলাম যে এখানে ছাদ ঢালাই চলছে, তো ভাবলাম ভিডিওটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করা যাক। তাই তো দেখতে পাচ্ছ এটা শার্টিংয়ের উপরে ত্রিপাল ছাদ ঢালাইয়ের জন্য সবকিছু কমপ্লিট হয়ে গেছে, রড বাঁধা থেকে চালু করে পাইপিং সব কিছু। তো এইটা হচ্ছে ঢালাই করা মেশিন, এটা লিফট, এখানেই মাল উঠবে এটা দিয়েই। আর আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছ গাইজ, খুবই সুন্দর, বাট খুব ভয়েরও বিষয় এটা। ছাদ ঢালাইয়ের টাইম এগুলো হয়ে গেলে একটু ভয় লাগে। আর এখানে পুজো করেছিল মনে হয়, যার যেখানে বিশ্বাস। তো সামনে তোমরা দেখো কি হয়, কি হতে থাকে। আর এইটা হচ্ছে ঢালাইয়ের মেশিন, স্টার্ট দিচ্ছে এখন। তারপর ওরা মেশিনে ঢেলে দেয় সবকিছু, মাল মশলা যা লাগে। হ্যাঁ, মানে বালি, গিট্টি, সিমেন্ট, জল সব কিছু ঠিকঠাক মাপ মতো তারা দিয়ে দেয়। হ্যাঁ, সব কিছু মাপ মতো দিয়ে দেওয়ার পরে মিক্সচার মেশিন ভালোভাবে ওরা ঘোরাতেই থাকে, ঠিকঠাকভাবে একদম মিক্সচার হয়ে যায়। এদিকে মিক্সচার হয়ে গেলেই তারপরে আবার ওরা এইদিকে যে মানে লিফট রাখা আছে এইদিকে, এখানে ঢেলে দিল। হ্যাঁ, এটা লিফট হয়ে যাওয়াতে এদের সুবিধা হয়েছে। হ্যাঁ, যে লোকগুলো ঢালাই করতে আসে, যে এখানে লেবারও কম লাগে, প্লাস ওদের একটু মানে যে মাথায় ধুয়ে যে নিয়ে যেতে হতো সেটাও ওদের একটু মানে পরিশ্রমটা কমে যায়। হালকা হয়ে যায় একটু আর কি। মানে নিচে একজন থাকে আর ওপরে যে এই লোকটা আছে ট্রলির সাথে, এ একজন ওপরে থাকে জাস্ট। এরা দুজনেই এদিকে মাল উঠা থেকে চালু করে ছাদের উপরে দেওয়া থেকে নিয়ে দুজনেই হয়ে যায়। আর না হয় যদি এটা লিফট না থাকতো তাহলে হয়তোবা আরো 4 5 6 জন বেশি লাগতো। এই যে ট্রলিতে করে নিয়ে চলে গেল মিস্ত্রিদের সামনে, এ একাই ট্রলিতে নিয়ে গিয়ে ঢেলে দিবে। তারপরে হচ্ছে মিস্ত্রিদের কাজ, মানে ওরা মালটা ঢেলে দেওয়ার পরে ওরা ঠিকঠাক লেভেল জায়গা মতো বসিয়ে দেয়। ওইটা হচ্ছে সম্ভবত ওটাকে পাটা বলে, অনেক ভারী। হ্যাঁ, দিয়ে দু তিনজন চারজন মিলে যে টানছে এইদিক ওইদিক, এই যে এটাকে বলে পাটা।
তারপর দুইজন দুই দিকে ধরে নিয়ে ওটাকে একটু মানে ওপর থেকে নিয়ে পিটায় এটাকে একটু মানে লেভেল করার জন্য, মালটা ঠিক জায়গাতে ঠিক মতো বসানোর জন্য। ঢালাই প্রায় শেষ হয়ে গেল, এইদিকে জাস্ট একটু ঢালবে তাহলেই হবে। তো ওকে গাইজ, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই।